শুরু করে দাও। টাইম স্টার্ট হয়ে গেছে। দেখা যাক 1 মিনিটের মধ্যে কটা ডিম তুলতে পারে। প্রথমে একটা ডিম পেয়ে গেছে, খাওয়া শুরু করো। তারপরে দেখা যাক কটা ডিম পায় গাইস। দেখা যাক 1 মিনিট টাইমের মধ্যে কে সব থেকে বেশি ডিম তুলতে পারে। দেখা যাক দুটো। তারপরে দেখা যাক কটা ডিম তুলতে পারে। দেখা যাক টাইম চলছে এদিকে, 1 মিনিট টাইম। দেখা যাক কটা ডিম তুলতে পারে। দুটো ডিম তুলে ফেলেছে একজন। দেখা যাক কটা ডিম তুলতে পারে। আবার একটা পেয়েছিল কিন্তু ফসকে গেছে। দেখা যাক আবার একটা পেয়েছে, তিনটে ডিম পেয়ে গেল। এবার দেখা যাক সব থেকে বেশি ডিম যে তুলতে পারবে সে উইনার হয়ে যাবে গাইস। দেখা যাক 1 মিনিট টাইম। দেখা যাক কোথায়, দেখা যাক গাইস কে পাবে। যা পেরেছিল, দেখা যাক কে পাবে গাইস ডিম। আবার দেখা যাক কে ডিম পাবে। দেখা যাক গাইস, 1 মিনিট টাইম, 50 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। সব থেকে বেশি তুলি একটা পেয়েছে। খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো। পরের আর 1 মিনিট টাইম হতে আর 5 সেকেন্ড। দেখা যাক কে সব থেকে বেশি ডিম পায়। যা মিস। দেখা যাক 1 মিনিট টাইম শেষ হয়ে গেছে। ছেড়ে দাও, ছেড়ে দাও। দেখা যাক 1 মিনিট টাইমে তুলি পেয়েছে একটা ডিম আর তুলির বৌদি পেয়েছে তিনটে ডিম। দেখা যাক পরের টিম আসবে এবার কে সব থেকে বেশি ডিম পাবে। 1 2 3 স্টার্ট করে দাও। সময় স্টার্ট করে দিয়েছে। দেখা যাক কে সব থেকে বেশি ডিম তুলতে পারে গাইস 1 মিনিট টাইমে। প্রথমে কাকি পেয়ে গেছে একটা। খাওয়া শুরু করো তাড়াতাড়ি। 1 মিনিট টাইম পার হয়ে গেল। তাড়াতাড়ি তাড়াতাড়ি, কে পাবে সব থেকে বেশি ডিম? দেখা যাক, দেখা যাক গাইস কে পাবে ডিম সব থেকে বেশি। দেখা যাক 15 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে সময়। রঞ্জন পাবে না কাকি পাবে? কাকি একটা ডিম পেয়ে গেছে অলরেডি। কে পাবে সব থেকে বেশি ডিম? কে পাবে গাইস? দেখা যাক এই 500 টাকার চেন। দেখা যাক কে জিতবে, কাকি নাকি রঞ্জন। সব থেকে বেশি ডিম কে ফোটাতে পারবে চামচে? দেখা যাক রঞ্জন আঙুল উঁচু করো, রঞ্জন আঙুল উঁচু করতে হবে, চামচের উপরে ধরতে হবে। 34 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। রঞ্জন একটা পেয়েছে, রঞ্জন একটা পেয়েছিল কিন্তু পড়ে গেছে। দেখা যাক, ওইটা তুলে রাখো। রঞ্জন একটা পেয়েছিল, এটা রঞ্জনের ধরা হবে কিন্তু ওইটা খেতে দিও না। কাকি আবার একটা পেয়েছে, রঞ্জন আবার একটা পেয়েছে। দুজনই দুটো দুটো টাইম, আর মাত্র 9 সেকেন্ড বাকি। কাকি আর একটা পেয়ে গেছে, কাকি আর একটা পেয়ে গেছে। কাকি তিনটে, রঞ্জন দুটো। দেখা যাক কে পাবে, কে পাবে সব থেকে বেশি ডিম। সময় শেষ হয়ে গেছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, সময় শেষ হয়ে গেছে। রঞ্জন পেয়েছে দুটো ডিম, আর কাকির ডিমটা এদিকে নিয়ে আসো। কাকি পেয়েছে একটা ডিম খেয়েছে আর দুটো ডিম পেয়েছে। এটাও কাকি উইনার হয়ে গেল। হাততালি। 1 2 3 স্টার্ট, শুরু করো। দেখা যাক গাইস, পরে দুজনের মধ্যে খেলা শুরু হয়ে গেছে। কে সব থেকে বেশি ডিম ফোটাতে পারবে দেখা যাক গাইস। যে সব থেকে বেশি ডিম ফোটাতে পারবে সে হয়ে যাবে উইনার। দেখা যাক, দেখা যাক গাইস, 1 মিনিট টাইম, 1 মিনিট টাইমের মধ্যে কে সব থেকে বেশি ডিম তুলতে পারে আজকে আর কে হয় উইনার গাইস। দেখা যাক, চরম খেলা শুরু হয়ে গেছে দুজনের মধ্যে। কে জিতবে, কে জিতবে?
দুজনের মধ্যে দেখা যাক গাইস, ডিম ফোটানোর চরম খেলা। 500 টাকা কে পাবে গাইস, দেখা যাক। 500 টাকা কে পাবে, কে পাবে 500 টাকা, দেখা যাক। এখনো কেউ পায়নি দুজনের মধ্যে গাইস। ডিম কোথায় আর ওরা কোথায় খুঁজছে, কে ফোটাতে পারবে গাইস, দেখা যাক কে ফোটাতে পারবে, কে পারবে, কে পারবে দুজনের মধ্যে। হাততালি, কে পারবে দেখা যাক, কে পারবে দেখা যাক, কে পারবে দেখা যাক গাইস। 1 মিনিট হতে আর 50 সেকেন্ড মতন বাকি আছে, এই 50 না 10 সেকেন্ড বাকি আছে। একটা পেয়ে গেছে আবু সুফিয়ান, খাওয়া শুরু করো। আর একটা পেয়ে গেছে সোহেল, দেখা যাক দুজনে এখনো চালাও চালাও, দুজনই সমান সমান একটা একটা ডিম, কিন্তু 1 মিনিট হয়ে গেছে, ছেড়ে দাও। তোমরা দুজনই মাত্র একটা একটা করে ডিম খেতে পেরেছো। 1 মিনিট করে খেলা ছিল, তার মধ্যে প্রথমবারে 3টে ডিম খেয়েছে নেহা, আর পরের 3টে ডিম খেয়েছে কাকি 1 মিনিটের মধ্যে, মানে দুজনই সমান সমান। আর এখানে যেহেতু টাকা চেন উপহার দেওয়ার কথা, এই যে দেখতে পাচ্ছেন 500 টাকার একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা 500 টাকা আছে। এই যে গাইজ একজনকে দিলাম দুটো, এই যে তোমাকে দুটো দিলাম, আর কাকিকে দিলাম তিনটে।
কেন দুটো? কেন দুটো? কেন দুটো? কেন সমান সমান?
আর কাকি তুমি 250 টাকা পরে দিয়ে দেবে নেহাকে, তাহলে শোধ হয়ে যাবে।
এখান থেকে আমি তোমাকে ভেঙে দিয়ে দেবো 250 টাকা। হ্যাঁ হ্যাঁ।
সো গাইজ গেমটি কেমন লাগলো জানাবেন, দেখা হবে পরের ভিডিওতে, টাটা।